কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয়
জাতীয় ফল মেলা 2024। কথায় বলে ফলই বল। ফলে রয়েছে মানব স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান, ভিটামিন, মিনারেল এবং বিভিন্ন ধরনের উদ্ভিদজাত রাসায়নিক উপাদান, যা মানুষকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখে, হজম শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলের গুরুত্ব বিবেচনা করে ফলে পুষ্টি অর্থবেশ স্মার্ট কৃষির বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে রেখে ৬ থেকে ৮ জুন ৩ দিনব্যাপী কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশ চত্বরে আয়োজন করা হয়েছে জাতীয় ফল মেলা 2024। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার হিসেবে ১৮ বছর ধরে বাংলাদেশে ১১.৫% হারে ফল উৎপাদন বাড়ছে। বিশ্বের গুরুত্বপূর্ণ ৪টি ফলের মোট উৎপাদনে বাংলাদেশ শীর্ষ ১০টি দেশের তালিকায় উঠে এসেছে। কাঁঠাল উৎপাদনে বিশ্বের দ্বিতীয়, আম উৎপাদনে সপ্তম, পেয়ারা উৎপাদনে অষ্টম এবং পেঁপে উৎপাদনে চতুর্থ স্থানে রয়েছে বাংলাদেশ। মৌসুমি ফল উৎপাদনে অবস্থান দশম।
বাংলাদেশে বৈচিত্র্যময় ফলের সমারোহ আমাদের আছে। তন্মধ্যে এই কয়েক বছরে ফলের উৎপাদন কৌশল এবং টোটাল যে চেহারা অনেক পরিবর্তন হয়েছে আমাদের প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে। সেই ক্ষেত্রে আমরা যদি উদাহরণ হিসাবে বলি যে আমের উৎপাদনের ক্ষেত্রে আগে আমরা যে বড় বড় গাছ রাখতাম, এখন সেই মাঠে বড় গাছ নেই, আমাদের ঘন আকারে ছোট গাছে পর্যাপ্ত পরিমাণ হাইব্রিড বলি বা উন্নত জাতের আম বলি আমাদের উৎপাদন হচ্ছে, যেটা সারা বহির্বিশ্বে আমাদের এই আমগুলি চমৎকারভাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। শুধু আম নয়, পেয়ারাতেও আমাদের তাই, একবারে ছোট গাছে ঝোপালোভাবে পেয়ারা ধরছে, সেই গাছ দেখে মনে হয় না যে একটা পেয়ারা গাছ। তারপরে আমাদের ড্রাগন হচ্ছে, আমাদের কাঁঠাল হচ্ছে, আমাদের পেঁপে হচ্ছে, আমাদের লিচুতে অনেক পরিবর্তন এসছে। তাছাড়া আমাদের দেশীয় বিভিন্ন অঞ্চলে বিবিধমুখী যে ফল হচ্ছে, এইটার একটা বিরাট পরিবর্তন তার উৎপাদনে, তার স্বাদে, গন্ধে এবং বহির্বিশ্বের কাছে ভালো একটা পরিচিতি লাভ করছে। এইটাকে আরও আমরা বেশি করে পরিচিতি আনার জন্য আমাদের জাতীয় ফল মেলা, এই মেলার মাধ্যমে আমাদের বৈদেশিক অ্যাম্বাসেডরদের তাদেরকে দাওয়াত দিচ্ছি, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে বাংলাদেশে যে সকল ফল দেশি বা উন্নত জাতের উৎপাদন হয় তারা সেটা দেখবে এবং মানুষ উৎসাহিত হবে ফল চাষে।
বাংলাদেশে এখন প্রায় ৭২ প্রজাতির ফল চাষ হচ্ছে। বর্তমান কৃষি বান্ধব সরকার ফল উৎপাদন বৃদ্ধির মাধ্যমে জাতির পুষ্টি নিশ্চিত করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বদ্ধপরিকর। সেই লক্ষ্যে সবাইকে উদ্বুদ্ধ করতেই এবারে জাতীয় ফল মেলা। কৃষি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ এমপি প্রধান অতিথি হিসেবে ৬ জুন এই মেলা উদ্বোধন করবেন। ফল মেলায় বিভিন্ন ধরনের ফল প্রদর্শিত হওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এতে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের স্টল ও প্যাভিলিয়ন থাকছে। ফল উৎপাদনের আধুনিক প্রযুক্তি সহ বিভিন্ন প্রকার উপাদান, প্রযুক্তি ও কলাকৌশল প্রদর্শন করা হচ্ছে এ মেলায়। বিভিন্ন ফলের চারা উৎপাদনকারী ও চারা ব্যবসায়ী প্রতিষ্ঠান অংশ নিচ্ছে এবারের আয়োজনে। কৃষি গবেষণা, কৃষি সম্প্রসারণ ও রপ্তানিকারকদের সাথে ফল চাষিদের সেতুবন্ধন সৃষ্টি হবে এ মেলার মাধ্যমে। এ মেলায় এসে নিরাপদ ফল কেনারও সুযোগ থাকছে।
এবারের ফল মেলার উদ্দেশ্য হলো ফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, কারণ ফল হলো আমাদের পুষ্টির আধার। বর্তমানে আমাদের কৃষি মন্ত্রণালয়ের উদ্দেশ্য যে আমরা একটি পুষ্টি নির্ভর বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেক্ষেত্রে আমরা ভাতের উপর চাপ কমিয়ে যাতে আমরা শাকসবজি এবং ফলের উপর আমরা গুরুত্ব বেশি দিতে পারি, সেটিও ফল মেলার একটি উদ্দেশ্য। ইতিমধ্যে আমাদের খাদ্যাভ্যাসে একটি পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি যে 2010 সালে আমাদের মাথাপিছু আমরা চাল খেতাম 424 গ্রাম, 2022-এ এটা এসে কমে দাঁড়িয়েছে 328 গ্রাম। 2010 সালে আমাদের ফল গ্রহণের পরিমাণ ছিল 46 গ্রাম, যেটা বর্তমানে এসে দাঁড়িয়েছে 95 গ্রাম। কাজে আমরা একটি পুষ্টি সমৃদ্ধ খাবারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, যেটা আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল যে একটি পুষ্টি নির্ভর বাংলাদেশ তৈরি করা। আমাদের ইতিমধ্যে আমাদের কৃষি সেক্টরে একটি অভূতপূর্ব সাফল্য আসছে এবং আমাদের ফল উৎপাদন আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা চাচ্ছি এই ফল উৎপাদনটাকে কিভাবে আরও বৃদ্ধি করা যায়, লাভজনক করা যায় এবং এটাকে কিভাবে আমরা একটি নিরাপদ ফল আমরা বাজারে দিতে পারি, সেটা একটি আমাদের লক্ষ্য।
ফল চাষিরা এ মেলা দেখে আরও সফলতার সাথে সারা বছর পুষ্টিকর ফল উৎপাদন করে লাভবান হতে পারবেন স্মার্ট বাংলাদেশের স্মার্ট কৃষক। কৃষক লাভবান হলে এবং পুষ্টি সমৃদ্ধ জাতি গড়ে উঠলে স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্নে যোগ হবে নতুন মাত্রা। বিধায় এবারের ফল মেলার প্রতিপাদ্য খুবই প্রাসঙ্গিক হয়েছে, যা ফল চাষের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রচেষ্টাকে বেগবান করবে। বাংলাদেশ বর্তমানে কিছু কিছু ফল রপ্তানি করছে। দেশ থেকে আম রপ্তানি শুরু হয়েছে। ২০২০-২১ অর্থবছরে মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে ৮,০৮৪ মেট্রিক টন লিচু রপ্তানি করা হয়েছে।
ফলে পুষ্টি, অর্থ বেশ, স্মার্ট কৃষির বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে 2024 সালের কৃষি মন্ত্রণালয় ফল মেলার আয়োজন করতে যাচ্ছে। আমাদের খাদ্য নিরাপত্তার সঙ্গে পুষ্টি নিরাপত্তার প্রতি জোর দিচ্ছি। এজন্য কৃষি মন্ত্রণালয় দানা জাতীয় খাদ্যশস্যের সাথে সাথে সবজি জাতীয়, ফল জাতীয় ফসলেরও উৎপাদন বৃদ্ধির পরিকল্পনা নিচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের ফল উৎপাদন, মৌসুমি ফল উৎপাদন পূর্বের তুলনায় অনেক বেড়েছে। 22-23 অর্থ বছরে প্রায় 150 লাখ মেট্রিক টন আমাদের মৌসুমি ফল উৎপাদন হয়েছে। বাংলাদেশের মানুষ এখন খাদ্য তালিকায় শুধু দানা জাতীয় খাদ্যকেই প্রাধান্য দিচ্ছে না, পাশাপাশি ফলকে তারা তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় স্থান দিয়েছে। আস্তে আস্তে এটার পরিমাণটাও বৃদ্ধি পাচ্ছে। তা আমি এই 2024 সালের এই প্রতিপাদ্য নিয়ে যে ফল মেলাটা শুরু হতে যাচ্ছে, এটার প্রতি আমি সবার সহযোগিতা কামনা করছি।
আসুন আমরা সবাই উৎসবের আমেজে এই ফল মেলাটা উদযাপন করি। বাংলাদেশ প্রাচুর্যের ফল, ফুল প্রাচুর্যের দেশ। সেখানে প্রায় ৭০-৮০ রকমের ফল আমরা প্রতি বছর মৌসুমি ফল উৎপাদন করে থাকি। তার মধ্যে প্রধান আমাদের আম, কাঁঠাল, আমাদের লিচু, আমাদের পেয়ারা, জাম, জামরুল, লটকন, আশফল, বিভিন্ন ফল আমরা, এছাড়া আমাদের দেশি ফলের পাশাপাশি আমরা বিভিন্ন বিদেশি ফল আমাদের এই বাংলাদেশের উর্বর মাটিতে খুব ভালো হচ্ছে, যে বিষয়ে আমাদের কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন উদ্যানতত্ত্ববিদদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আমাদের অনেক চাষি সফলতা অর্জন করছে। আমরা বাংলাদেশের এই ফলের উৎপাদন, বিতরণ এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশের এই ফল আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছানোর মতো সক্ষমতা অর্জন করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
বেশি বেশি ফল উৎপাদন করা গেলে তা দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করার সুযোগ সম্প্রসারিত হবে। সেজন্য ফল উৎপাদনকে আরও উৎসাহিত ও সার্বজনীন করার জন্য কৃষি মন্ত্রণালয় আয়োজন করেছে এবারের ফলমেলা। দেশে জনসংখ্যা নিয়মিত বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে তাদের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা। এ পুষ্টি চাহিদা একটি বড় অংশ আসতে পারে এসব ফলের বাড়তি উৎপাদন দিয়ে। সে লক্ষ্যে আমাদের ফল উৎপাদন বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা আবশ্যক। এ উদ্যোগ দেশের কর্মসংস্থান সৃষ্টি করবে, পুষ্টি চাহিদা পূরণ করবে এবং দেশের অর্থনীতির চাকাকেও ত্বরান্বিত করবে। স্মার্ট বাংলাদেশ গঠনে যা খুবই জরুরি। আমাদের বিশ্বাস, মানুষ এবারের মেলা দেখে উদ্বুদ্ধ হয়ে সারা বছর সাধ্যমতো পছন্দসই ফল চাষ করবেন।
কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে আগামী 6 থেকে 8 জুন পর্যন্ত 3 দিনব্যাপী জাতীয় ফল মেলা 2024 আয়োজিত হচ্ছে জেনে আমি আনন্দিত। এবারের প্রতিপাদ্য হল ফলে পুষ্টি অর্থ বেশ স্মার্ট কৃষির বাংলাদেশ। বাংলাদেশ বৈশ্বিক পরিস্থিতিতে সময় উপযোগী ও যৌক্তিক প্রতিপাদ্যে আয়োজিত এ মেলায় অংশগ্রহণকারী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলিষ্ঠ ও দূরদর্শী নেতৃত্বে বর্তমান সরকার দেশের কৃষি ও কৃষকের উন্নয়নে সময়োপযোগী নীতি প্রণয়ন এবং তা যথাযথভাবে বাস্তবায়ন করা হচ্ছে। ফলে বিগত 15 বছরে কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তায় বাংলাদেশ অভাবনীয় সাফল্য অর্জন করেছে। প্রাকৃতিক দুর্যোগ, ক্রমবর্ধমান জনসংখ্যার বাড়তি খাদ্য চাহিদা, আবাদযোগ্য জমি হ্রাস, জলবায়ু পরিবর্তন এবং লবণাক্ততা বৃদ্ধি সহ নানামুখী চ্যালেঞ্জ মোকাবিলা করে এই অর্জন বাংলাদেশের বিশ্বের রোল মডেল পরিণত হয়েছে। আমাদের দেশের মাটি ও জলবায়ু ফল চাষের উপযুক্ত। আধুনিক দেশি বিদেশি জাত ও প্রযুক্তি উৎপাদন এবং সম্প্রসারণের ফলে গত দেড় যুগে বাংলাদেশ ফল উৎপাদনে ঘটেছে এক নীরব বিপ্লব। 2022-23 অর্থ বছরে দেশে মোট ফল উৎপাদন হয়েছে প্রায় 1,50,33,965 মেট্রিক টন। বাংলাদেশ বিশ্বে কাঁঠাল উৎপাদনের দ্বিতীয়, পেয়ারা উৎপাদনে অষ্টম স্থানসহ মৌসুমি ফল উৎপাদনের শীর্ষ 10 দেশের তালিকায় গৌরবোজ্জ্বল অবস্থান করে নিয়েছে। আভ্যন্তরীণ উৎপাদন বাড়ার ফলে বাংলাদেশের মানুষের মাথাপিছু ফল গ্রহণের পরিমাণ বেড়েছে। 2016 সালে মাথাপিছু ফল গ্রহণের হার ছিল 35.8 গ্রাম, যা বেড়ে 2022 সালে হয়েছে 95.4 গ্রাম। বর্তমান সরকার ফলের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি রপ্তানি বৃদ্ধির জন্য নিরলস কাজ করে যাচ্ছে। সে লক্ষ্যে উত্তম কৃষিচর্চা, ফল সংগ্রহোত্তর ব্যবস্থাপনা, কৃষি যান্ত্রিকীকরণ, রপ্তানি উপযোগী জাতের ব্যবহার, আধুনিক প্যাকিং হাউস নির্মাণ, অ্যাক্রেডিটেড ল্যাব স্থাপন সহ নানান কাজ চলমান রয়েছে। জাতীয় ফল মেলা 2024 সর্বস্তরের জনসাধারণের মাঝে ফল উৎপাদন, বিপণন ও পুষ্টি বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হবে বলে আমি আশা করি।
দেশের পুষ্টি চাহিদা নিশ্চিত করতে ফল উৎপাদনে যোগ হবে নতুন উদ্যম। তাহলেই জাতীয় ফল মেলার আয়োজন সার্থক হবে। বৃদ্ধি পাবে ফল উৎপাদন, বাড়বে রপ্তানি এবং আসবে বিদেশি মুদ্রা। উপকৃত হবে দেশের কৃষক, সমৃদ্ধ হবে অর্থনীতি এবং হাতছানি দিবে স্মার্ট বাংলাদেশ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।